জাহান্নামের আগুন যেন কোনো ব্যাপার না, দুনিয়ার সামান্য নেতাকে খুশি করার জন্য জাহান্নামের টিকিট নিতেও রাজি। জোরে বলো নাউজুবিল্লাহ। কেউ যদি এমনি বলুক, মস্করা করে বলুক, তার কথায় যদি জাহান্নামে যে ভয়াবহ শাস্তি, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নামের ভয়াবহ শাস্তি, তার কথাই যদি জাহান্নাম মানে অবমাননা হয়, তুচ্ছ তাচ্ছিল্য হয়, এই রকম যদি প্রমাণ হয়, এরকম বহির্প্রকাশ হয়, ওই মানুষটার ইমানদার থাকে না, কাফের হয়ে যায়। আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তোহা চাচা যান এখন বুঝছে বাবা, তোহা চাচা যান এখন বুঝতে পারছে যে মুনাফিকদের সঙ্গে তালে তাল মিলানো আমার ঠিক হয়নি, এই তো নাকি? তোহা চাচা যান আল্লাহ নবীর সঙ্গে 12 বার দিদার নসিব হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই তোহা চাচা যান তার বিরুদ্ধে এমএলএ সাহেব, তার বিরুদ্ধে এমএলএ সাহেব বলছে যে তোহা চাচা জানের খাতা নাকি তার পকেটে রয়েছে, পর্দা ফাঁস করে দেবে। কত বড় বিয়াদব বলেন তো, এই বিয়াদব হ্যাঁ কি না? কত বড় বিয়াদব। এতদিন তোহা চাচা যান ভুল করেছে বুঝলে ভাই, নিজে ভাইপোর বিরোধী করতে গিয়ে সেটা কারোর ভুল মনে হতে পারে, কারোর সঠিক মনে হতে পারে, যাই হোক ভাইপোর বিরোধী করতে গিয়ে মুনাফিক যারা মন্দিরের সামনে গিয়ে যারা ঢোল বাজায়, আলেম ওলামাদের যারা মার্ডার করার জন্য, খুন করার জন্য তৈরি থাকে, ভাইপোর বিরোধী করতে গিয়ে মুনাফিকদের সাথ দিচ্ছিল, বুঝলে? এখন যেই ঘা লেগেছে তোহা চাচা জানের এখন এবারে পর্দা ফাঁস করার জন্য বসে রয়েছে। বলে আমার পকেটে ডায়েরি রয়েছে, এই এরকম একটা কথা তো নাকি, আমার পকেটে রয়েছে, কোথায় কি সুবিধা নিয়েছে দিদির কাছ থেকে আমি সব জানি। কি গো তোহা চাচাজানের এবারে জ্ঞানটা ফিরেছে যে মুনাফেক যার দিলে নেফাক ভর্তি, সে কখনো মানুষকে আপন করতে পারে না। নিজের স্বার্থে যখনই ঘা লাগবে তখন ও আর দেখবে না যে পীরের আওলাদ না নবী বংশের আওলাদ নাকি আলেম ওলামা, ও আর কিছু দেখবে না। ঠিক না বেঠিক? যে এত তোমার পূর্বের ইলেকশনে তোমাকে যে এত সাপোর্ট করেছে তোহা চাচা যান, তুমি আজকের মানে বলার আগে একবারও ভাবলে না যে চাচার মানে পর্দা ফাঁস করে দেব, সবকিছু তো আমার পকেটের ভেতরে রয়েছে, তুমি একবারও লজ্জা করলে না?
বেয়াদব, মানে আল্লাহ যে কোথায় ঠিকানা দেবে আল্লাহ পাকই ভালো জানে, ঠিক না বেঠিক? হুজুরের সঙ্গে বেয়াদবি করছে বাবা। দাদা পীরের আওলাদ, দাদা পীরের আওলাদ। শোনেন বাবা, একটা কথা বলি, আমরা তো সাধারণ ঘরের সন্তান, তাই তো? আর তিনারা হলেন পবিত্র ঘরের, পবিত্র নসল, পবিত্র রক্তের, ওই নসলে পবিত্র সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। মিস্ত্রির ঘরে ছেলে যদি মিস্ত্রিগিরি শিখতে চায়, সহজেই শিখতে পারবে, ঠিক না বেঠিক? পারবে তো নাকি? আমি যদি হঠাৎ করে মিস্ত্রিগিরি শিখতে যাই, আমি পারবো? আমি পারবো না। কারণ দেখায় দেখায় মানুষ হাফ শিখে যায়। কারোর বাপ যদি ভ্যান চালায়, ও ছেলে এমনি শিখে যাবে বড় হলে ভ্যান চালায়। কারো বাপ যদি মেকানিক হয়, ও ছেলে দেখায় দেখায় এমনি মানে 60%, 70% এমনি শিখে যাবে, বুঝলে? কেন? একটা গোত্রের ব্যাপার রয়েছে, একটা মানে ফ্যামিলির মানে কাজের ব্যাপার রয়েছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার নসল ধরেই তো ফুরফুরার বংশ। একটাও কোন বেদুইন, কোন কাফের, কোন নসল, একটা নসল ওই মানে বংশে একটাও আসেনি, সবাই ছিল ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বংশের মানুষ যদি চলার পথেও যদি ভুল হয়ে যায়, তাদের শুধরানোর রাস্তাটা অনেক সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আর যদি আমরা করতে যাই, শুধরানোটা অনেক কষ্টকর হয়ে যাবে। কারণ ওরা সর্বসময় আল্লাহর ওলি সর্বসময় তাদের নজরে পড়ে। কারুর ছোট চাচা যান আল্লাহর ওলি, কারুর বড় চাচা যান আল্লাহর ওলি, কারুর মেজো ভাই আল্লাহর ওলি, সব সময় নজরে পড়ে। আল্লাহর ওলিদের নজর, আল্লাহর ওলিদের সোহবত মানুষের দিলের পরিবর্তন এনে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই যে কল, আপনাদের কল আছে তো, এই কলের নাট কিন্তু সবাই খুলতে পারবে না। একবার কলে আপনি যদি র্যান্স লাগান, আর সেই কায়দায় আপনাকে বসতে হবে। আর যদি র্যান্স আপনি লাগিয়ে এবার টানছেন খোলার জন্য, হঠাৎ করে যদি স্লিপ কাটে, আপনার ওই কলের হ্যান্ডেলে আপনার মাথায় বাড়ি খেতেই হবে, হবে কি হবে না? এই জন্য র্যান্স লাগানোর আগে আগে বসাটা শিখতে হবে যে আমার বাই চান্স যদি স্লিপ কেটে যায়, যেন ওই হ্যান্ডেলটা যেন আমার মাথায় না লাগে। আমার ভাইজানেরা, আমার আব্বাজানেরা, তো আল্লাহর ওলি নসল, সাহাবীদের নসল ফুরফুরা শরীফের সার জমিনে আল্লাহ পাক দিয়েছে আমাদের জন্য নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। হতভাগা, কপাল ফাটা, সে কিনা দাদা হুজুরের আওলাদ, যার সঙ্গে আমার নবীর 12 বার দেখা হয়েছে, তার সঙ্গে আবার চ্যালেঞ্জ করছে যেন তোহা সিদ্দিকী যেন হারাম খেয়েছে। জোরে বলো নাউজুবিল্লাহ।
মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর ওলি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাবা
আমাদের মাঝে দ্বীন ইসলাম প্রচার করেছে বাবা। আল্লাহর ওলি দাদা হুজুর প্রচার করেছে বাবা। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি একবারও নিজের দলে মানুষ ভারী কিনা দাদা হুজুর একবারও দেখেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা, মায়েরা,
ফুরফুরা শরীফ থেকে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এপার বাংলা, ওপার বাংলা, আসাম, উড়িষ্যা, মেঘালয় ত্রিপুরা, আমার দাদা হুজুর তিনি যেখানে গিয়েছে বাবা, আমার নবীর কথা আলোচনা করেছে বাবা। দাদা হুজুরকে অনেক মানুষ ভণ্ড বলেছে, দাদা হুজুরকে অনেক মানুষ ভণ্ড পীর বলেছে। আমার দাদা পীরকে সমাজের মানুষ দাবাতে চেয়েছিল বাবা, কারণ একের পর এক মানুষ দাদা হুজুরের হাতে হাত দিয়ে দাদা হুজুরের সোহবতে তারা ভালো মানুষ হয়ে যাচ্ছে বাবা। দাদা হুজুরের হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান তারা হয়ে যাচ্ছে। দাদা হুজুরকে চাপাতে চেয়েছিল, কিন্তু আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি একমাত্র আল্লাহর উপরে ভরসা করে আবার নবীর বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কাজটা করেছে আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, আজকে সেই দাদা হুজুরের নসার আমার সকলের ভাইরা, হয়তো অনেকের ঘৃণা লাগতে পারে, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কারণ এখান যেন একটা দলের ব্যাপার চলে আসছে বাবা। যে দলই আপনি করেন না কেন বাবা, আপনার এক চুল পরিমাণ গুনাহ হবে না বাবা। কিন্তু যে মানুষরা আমার নবীর প্রেম, আমার নবীর ভালোবাসা মানুষদের দিলে দিলে পয়দা করতে চেয়েছে, আমার নবী যে রেখে যাওয়া ধর্ম, যে রেখে যাওয়া দ্বীন ইসলাম আমার নবী রেখে দিয়েছে, দ্বীনটাকে মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে বাবা। কিন্তু অনেক মানুষ এটা ঘৃণা করছে বাবা। আমার আব্বারা, মায়েরা, আল্লাহ নবী ইন্তেকালের পরে, আল্লাহ নবী দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে, সেই সময় মানুষেরা নেশাগ্রস্ত হয়ে গিয়েছিল, মানুষ আর দ্বীন মানতে চাইছিল না, মানুষ আর যাকাতটাকে মানতে চাইছিল না বাবা। হযরত আবু বকর হুজুর কঠোর স্টেপ নিয়ে, কঠোর ভূমিকা নিয়ে আবার সমাজের বুকে যাকাত প্রচলন ঘটিয়েছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানরা, আমার আপনারা মায়েরা, কান করে শুনে রেখে নাও বাবা, এইরকম ভাবে যুগ যুগে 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 আমার আল্লাহ পাক সমাজের বুকে আল্লাহ পাক বিজ্ঞ আলেম উলামা আল্লাহ পাক পাঠিয়ে থাকে বাবা। যেমন মুজাদ্দিদ আলফে সানিকে আল্লাহ পাঠিয়েছিলেন, যেমন ফুরফুরা শরীফে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক পাঠিয়েছিলেন, যেমন দাদা হুজুরে পাঁচ কলিজা টুকরাকে আমার আল্লাহ পাক পাঠিয়েছিলেন বাবা। সেই রকম বর্তমান সময়ে আমার আল্লাহ পাক তার আলেম বান্দা, মাহবুব বান্দাদেরকে পাঠিয়ে রেখেছে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণেরা, আমার আপনারা মায়েরা, কান করে শুনে রেখে নাও বাবা, আমার আপনার নবী, যার নবী, নবী বাবা, এই ইসলামকে প্রচার করার জন্য আমার নবী পাক দলে ভারী কম দেখেনি। আজকাল অনেক মানুষ অভিযোগ করে, আজকাল অনেক মানুষ অভিযোগ করে, বাবা, এত পার্টি নিয়ে এত লাফানো কি দরকার, এতে তো মুসলমানেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বলে কি বলে না? এই বলে কি বলে না?